সম্মানিত দর্শক, এইবার আপনাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এই এলাকার সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তি, আমাদের সবার প্রিয়, আমাদের সেই মতিনাল ভাইয়ের সাথে। সম্মানিত মতিনাল ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি এই যে বেল্ট ব্যবহার করেছেন, আমার কাছে যেটা মনে হয় আপনি মনে হয় পরকিয়া করেন, তার জন্যই মনে হয় আমাদের ভাবি আপনাকে ওইখানে সিকিউরিটি লক মানে তালা মেরে দিয়েছে। হ্যাঁ বলেন।
শেরনাল, এই পেট বড় দেখলে কি গর্ভবতী বলে?
না,
বলে না। তাই পেটের চর্বি জন্য তো অনেকের পেট ভারী থাকে, তাই না?
হ্যাঁ, পেটে চর্বি হইলে অনেক সময় পেট বড় হয়।
কুকুরে যদি আমি এই বাঘের কালার করি, হ্যাঁ সুন্দর করে, তাহলে কি ওটা কি বাঘ হবে?
না, কখনোই বাঘ হবে না।
বাঘ যদি খাঁচায় রাখে সেটা কি বাঘের দোষ?
হ্যাঁ, না, কখনোই না।
বাঘ খাঁচায় রাখে কেন জানো?
কেন?
এটা সুখ খুবই মূল্য।
আচ্ছা মতিনাল ভাই, আপনি বলতেছেন যে বাঘের মূল্য তার জন্য তাকে খাঁচায় রাখা হয়, সেইভাবেই যদি বলা হয় তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার এই তালার অনেক মূল্য?
জি জি জি, এবার বলতে পারছো শেরনাল। শেরনাল, আর একটা জিনিস জানো না, তালার নিচের জ্বালার অনেক দাম,
কি? তালার নিচের জালার অনেক দাম।
অনেক দাম। শেরনাল, তুমি কিন্তু জানো না আর একটা জিনিস, তোমার ভাবি আমাকে বলে তোমার দুধের খুব দাম।
হ্যাঁ, কি? আপনার দুধের অনেক দাম।
জি, আমি জানি অন্য কোনো খামারে আমি দুধ না দিতে পারি, এই জন্য আমাকে তালা মাইরা আমার আওতায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি কইতেছেন আপনার দুধের অনেক দাম, আর এই দুধ যেন অন্য খামারে না দেয় এই জন্য ভাবি আপনার এই সিকিউরিটি লক দিয়ে আটকেই রেখে দিয়েছে।
জি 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 ভাই,
আচ্ছা মতিনাল ভাই, এখান থেকে কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি,
কি বুঝতে পারছো তুমি শেরনাল?
এতে আমি বুঝতে পারছি যে ভাবি আপনাকে সন্দেহ করে।
এই মিয়া, সন্দেহ করে মানে এইটা তার জিনিস তালা মাইরা সে রক্ষা করে। আমার যে এত মূল্য এ তুমি বুঝতে পারো না। আমারে তালা মাইরা রাখে যাতে আমারে মানুষে চোরে না নিতে পারে।
মতিনাল ভাই, তাতে এবার আমি কি বুঝতে পারছি তা জানেন?
কি বুঝতে পারছেন আপনি?
আমার মনে হয় আপনার খামার বদলানোর এই বদভ্যাসটা আছে।
আমি খামার বদলাই না শেরনাল, না
খামার বদলান না, তাহলে কি করেন?
শেরনাল বুঝলা, অন্য খামারের থেকে যদি গরু ক্ষুধার্ত নিয়ে আমার কাছে আসে, এটা দেখা বলো শেরনাল, আমি কি খাবার না দিয়ে পারি?
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ, তাতে তো বোঝা যাচ্ছে যে অন্য খামারের গরু আপনার কাছে যখন আসে ক্ষুধার যন্ত্রণায়, আপনি সেই যন্ত্রণা দেখার পর সহ্য করতে না পারে তাকে খাবার দেওয়ার চেষ্টা করেন, ঠিক তো?
জি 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 শেরনাল, ঠিকই বলছো।
তাহলে তো ভাবির একটা কাজ করা উচিত, আপনার এই জায়গাতে বেল্ট না বেঁধে এই জায়গা থেকে আপনাকে তালা না দিয়ে আপনার চোখ বাঁধা উচিত।
না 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 শেরনাল, তুমি বোঝো নাই। তোমার ভাবি আমাকে বলে আমার চোখে সমস্যা না, আমার সমস্যা হইলো কামরাঙ্গার কলে।
আপনার সমস্যা হচ্ছে কামরাঙ্গার কলে। আচ্ছা মতিনাল ভাই, আপনি এই বেল্ট খুলে ফেলতে পারেন।
শেরনাল, আমি খুলি না, এটা কে জানো ভাই?
কেন ভাই?
এটা যদি খুলি, এই তালাটা খুইলা আমার ওয়াইফে তোমার ভাবি, সে আমাকে গলায় ঝুলিয়ে আমাকে গাছে ঝুলাই রাখবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, গাছে ঝুলেই রাখবে। দর্শক, এরকম ভাবে যদি সবার ঘরে ঘরেই থাকে তাহলে সংসার তো অবশ্যই টিকে থাকবে, ঠিক কিনা?
বুঝলা শিরোনা, সংসার ঠিকই টিকে থাকে, কিন্তু আর একটা জিনিস থাইকে যায়, সেটা হলো তালার নিচের জ্বালা ঠিকই থাইকে যায়।
কি তাহলে কি?